পাষাণে প্রাণ বাঁধলি উমা, মায়ের ধর্ম এই কি মা? আপনিও কুমাতা হলে আমার কপালে, কোন কালে বা কারে তুমি দয়া করেছ? জানি তোমার চরণ সাধন করি, ব্রহ্মা হলেন ব্রহ্মচারী দণ্ডধারী। আমি যামিনী তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে, মম সরসিতে তব উজ্জ্বল প্রভা, বিম্বিত যেন লাজে। আমি যামিনী তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে।
তৃতীয় সুর আর ষষ্ঠ সুর গুপি চলল বহুদূর। তৃতীয় সুর আর ষষ্ঠ সুর গুপি চলল বহুদূর। তৃতীয় সুর আর ষষ্ঠ সুর গুপি চলল বহুদূর।
তুমি কে ভাই? এমন দিনে এই জঙ্গলে কি করো?
আগে আমার নাম গুপি গাইন। শুনলাম আজ নাকি আপনার জন্মদিন ফিরিঙ্গি সাহেব।
জন্মেছি কতকাল আগে তা তো আর রাখি না মনে। আমি জাত জন্ম সব ভুলেছি ওই কালীর চরণ তলে।
বাঘারা আর ভূতের রাজার কাছে শুনেছিলাম বটে আপনি কবি গানে ওস্তাদ, এখন দেখি তা সত্যি। এই দেখুন, কথায় কথায় বলতেই ভুলে গেছি, ভূতেদের রাজামশাই এই দুই হাঁড়ি মিষ্টি পাঠালেন। ইয়ে মানে আজ আমার জন্মদিন কি না?
আমার মতো ম্লেচ্ছ মানুষের সাথে বসে খেলে তোমার জাত যাবে না?
আমি সংসার ত্যাগী সর্বহারা ভবঘুরে মানুষ, আমার জাত যে বহু আগেই গেছে অ্যান্টনি সাহেব।
আ আবার সাহেব কেন, দাদা ডাকো, দাদা। এসো হে, গান করে খেয়ে দে আমাদের জন্মদিন সেলিব্রেট করি।
সেই ভালো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।